রাজশাহীতে ভয়াবহ রূপ ধারণ করেছে পদ্মা নদী। পানির স্তর প্রায় বিপদসীমা ছুঁই ছুঁই, বাড়ছে পানির গর্জন এবং স্রোতের গতি। বিশেষ সতর্কতায় টি বাঁধে জনসাধারণের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে রাজশাহী পানি উন্নয়ন বোর্ড। রাজশাহী সদর, গোদাগাড়ী, চারঘাট, বাঘার নদীর তীরবর্তী এলাকা ও কয়েকটি চর অঞ্চল প্লাবিত হয়েছে। বসতভিটা ও কৃষি জমি নিয়ে আতঙ্কে রয়েছেন স্থানীয় বাসিন্দারা।
প্রতিনিয়ত পানি বাড়তে থাকলে পরে সমস্যা হয়ে যাবে।
দোকান পাশে সব ডুবে গেছে।
সবাই ডুবে যাচ্ছি, কিছুদিনের ভিতরে সব কিছুই বন্ধ হয়ে যাবে।
পানির স্তর ও ভাঙন পরিস্থিতি পর্যবেক্ষণ করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানায় স্থানীয় পানি উন্নয়ন বোর্ড।
আছে পদ্মার তীরবর্তী, সেই বাঁধগুলোতে নিয়মিত মনিটরিং করতেছি। প্লাস আমরা যে টি বাঁধ, আই বাঁধ, এই এরিয়াগুলোতে আপনার হচ্ছে আমরা নদীর ভিতরে।
রাজশাহী পয়েন্টে পদ্মার পানি বিপদসীমা 18.05 মিটার। পানিতে রাজশাহী নগরীর ভারত সীমান্তের চরখিদিরপুর ও খানপুরের বেশিরভাগ অংশ ডুবে গেছে এবং নগরীর তালাইমারি, কাজলা, পঞ্চবটি, পাঠানপাড়া, লালন শাহ মঞ্চ, শ্রীরামপুর সহ বিভিন্ন নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। এতে শতাধিক পরিবার নিরাপদ আশ্রয়ে রাজশাহী শহরের বাঁধের পাশে আশ্রয় নিয়েছেন।